অবৈধ অনলাইন বেটিং অ্যাপের প্রচারের জেরে এবার টালিউডের জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী ও বলিউড তারকা উর্বশী রাউটেলাকে তলব করেছে ভারতের এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সোমবার সকাল 10টা নাগাদ ইডির দপ্তরে পৌঁছেন মিমি। এ সময় তার হাতে ছিল বেশ কিছু নথিপত্র। হাসি মুখেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তরে পৌঁছাতে দেখা যায় এ অভিনেত্রীকে। রবিবার বেটিং অ্যাপ মামলায় ইডি থেকে সমন পাঠিয়ে অভিনেত্রীকে তলব করা হয়েছিল। 16 সেপ্টেম্বর হাজিরা দিতে হবে উর্বশীকেও। এর আগে এই একই কাণ্ডে নাম জড়িয়েছিল টালিউড অভিনেতা অঙ্কুশ হাজরার। এবার সে তালিকায় যুক্ত হলো দুই অভিনেত্রীর নামও। অভিযোগ রয়েছে তারা বেটিং অ্যাপের প্রচার চালিয়ে মোটা অঙ্কের আর্থিক সুবিধা নিয়েছেন। তদন্তকারীদের দাবি, এসব অ্যাপের মাধ্যমে কয়েক কোটি টাকা অবৈধভাবে লেনদেন হচ্ছে। এই কেলেঙ্কারিতে নাম জড়ানো Celebrity র সংখ্যা ক্রমশই বাড়ছে। ইতিমধ্যে বলিউড ও দক্ষিণ ইন্ডাস্ট্রি সহ ক্রিকেট অঙ্গনের একাধিক তারকা আইনের জালে পড়েছেন।